নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আগামী ছাব্বিশে মার্চ ডক্টর ইউনূস দেশ ছাড়ছেন। ডক্টর ইউনূস চীনে সফরে পাড়ি দিচ্ছেন ছাব্বিশ তারিখ। একটা জিনিস মনে রাখতে লাগবে, আমি ভবিষ্যৎবাণী করেছিলাম শেখ হাসিনার বিষয়ে যে শেখ হাসিনা আমি সময়কাল দিয়েছি ফিরে আসার, এবং সেই সময়কালের মধ্যে আমি তারিখ দিয়েছিলাম, কিন্তু মনে রাখবেন আমি এক সংখ্যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, যে এক সংখ্যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অত্যন্ত শুভ, অর্থাৎ এক, দশ, উনিশ, আঠাশ সবই এক। আঠাশকে যোগ করলেও এক, উনিশকে যোগ করলেও এক, দশকে যোগ করলেও এক, আর এক তো প্রত্যক্ষভাবেই এক। সুতরাং এক সংখ্যায় শেখ হাসিনার অত্যন্ত শুভ সংখ্যা এবং আওয়ামী লীগের ক্ষেত্রেও শুভ সংখ্যা। তা ফিরে আসার যে তারিখ থাকবে সেটা এক সংখ্যার ওপরেই থাকার সম্ভাবনা বেশি। এছাড়াও শেখ হাসিনা বা আওয়ামী লীগের আরেকটা শুভ সংখ্যা হচ্ছে আট, আট সংখ্যা। সুতরাং আট, সতেরো, ছাব্বিশ, তাহলে আট তো প্রত্যক্ষভাবে আট, সতেরোকে যোগ করলে আট, ছাব্বিশকে যোগ করুন আট হয়। সুতরাং আট সংখ্যা কিন্তু অত্যন্ত গুরুত্ব বহন করে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সম্বন্ধে এবং শুভ সংখ্যা। তা আমার ভবিষ্যৎবাণীতে এক এবং আট ছিল এবং টাইমিংটা দিয়েছিলাম আমি চব্বিশে মার্চ থেকে শুরু হচ্ছে, আপনারা ভিডিওগুলি দেখেছেন। ডক্টর ইউনূস ছাব্বিশে মার্চ উনি চীনে পাড়ি দিচ্ছেন। ছাব্বিশে মার্চ চীনে ওনার বিশেষ মিটিং আছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে। উনি মিটিংয়ে উনি বসবেন চীনের প্রেসিডেন্টের সঙ্গে, উদ্দেশ্য সেটা। এবং ছাব্বিশে মার্চ ডক্টর ইউনূস যে বাংলাদেশ ছাড়ছেন, এটা কি কোনো গোয়েন্দা সূত্রে বিশেষ কোনো খবর আছে ডক্টর ইউনূসের কাছে? কেননা পাকিস্তানি গোয়েন্দা আইএসআই কিন্তু সর্বত্রই খবরাখবর দেয় ডক্টর ইউনূসকে। এছাড়াও চায়নার কিছু গোয়েন্দারাও কিন্তু ঘোরাফেরা করে, কিন্তু চায়নার তো তাদের গায়ের রং, তাদের ভাষা, তাদের চোখ ছোট, ফলে চেনা খুব সহজেই যায়। কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তান এইসব মানুষের চেহারা ছবিটা ফলে কাছাকাছি। সেই সূত্রে সুবিধা নিয়ে কিছু পাকিস্তানি গোয়েন্দা অলরেডি কিন্তু খবরাখবর নিচ্ছে এবং খবরাখবর দিচ্ছে ডক্টর ইউনূসকে। প্রশ্ন আসছে, ডক্টর ইউনূস কি কোনো গোয়েন্দা সূত্রে খবর পেয়েই চায়নার দিকে পাড়ি দিচ্ছেন? এবং একটা জিনিস মনে রাখবেন, আমি প্রতিটা ভিডিওর উপরে লক্ষ্য রাখি, শেখ হাসিনা যখনই জনগণের সাথে কথা বলে ভিডিওতে বা লাইভে, তার এক দুদিন বাদেই কিন্তু ডক্টর ইউনূস দেশের বাইরে যান ওনার মিটিংয়ের উদ্দেশ্যে। সরকারি কত সরকারি টাকা আছে যে উনি সাত মাসে অন্তত চোদ্দ বার বিদেশ পাড়ি দিলেন? কত সরকারি পুঁজি জমা করা আছে যে পৃথিবীর তো কোনো রাষ্ট্রনায়ক এরকম নেই যে প্রত্যেক মাসে বিদেশ ভ্রমণ করছেন মিটিংয়ের উদ্দেশ্যে। আর উনি বিদেশ থেকে কি এনে দিতে পারছেন বাংলাদেশকে? সুতরাং সাত মাসে অন্তত বেশ কয়েকবার হয়ে গেছে বিদেশ ভ্রমণ, এবং এবং সরকারি পয়সা যথেষ্টভাবে এতে খরচা হচ্ছে। বাংলাদেশের আর্থিক দিক আরও বেশি দুর্বল হয়ে উঠছে এই ডক্টর ইউনূসের এই হেলিকপ্টার প্লেনে করে যাতায়াত নিয়ে। আর লক্ষ্য করা গেছে ডক্টর ইউনূস তখনই দেশের বাইরে যাচ্ছেন যখনই শেখ হাসিনা বক্তব্য দিচ্ছেন, তার এক দুদিনের পরেই উনি দেশের বাইরে মিটিংয়ের উদ্দেশ্যে যাচ্ছেন। প্রকৃতপক্ষে ডক্টর ইউনূস কিন্তু ভয়ের মধ্যেই আছেন, উনি কিন্তু সর্বদা আশঙ্কার মধ্যেই আছেন শেখ হাসিনা আসছে এবং বিপদ কিন্তু বড় হতে পারে। সুতরাং যখনই শেখ হাসিনা আসছে আসছে ভাব, তখনই ডক্টর ইউনূস দেশের বাইরে চলে যাচ্ছেন, ওনার মিটিং আছে। একটা লুকোচুরি খেলা হচ্ছে কিন্তু শেখ হাসিনা এবং ডক্টর ইউনূসের মধ্যে। একটা বোঝার বিষয় আছে কিন্তু, আপনারা লক্ষ্য রাখুন, যতগুলি ভিডিও শেখ হাসিনা দিয়েছে তার কিছুদিনের মধ্যেই বিদেশে চলে গেছে ডক্টর ইউনূস। এই আবারও তাই, শেখ হাসিনা সাত তারিখ ভিডিও দিচ্ছে, দশ তারিখ ভিডিও দিচ্ছে, দুদিন বাদেই ডক্টর ইউনূস বিদেশ চলে যাচ্ছে, চীনে চলে যাচ্ছে। প্রকৃতপক্ষে ভয়ের মধ্যে আছে ডক্টর ইউনূস। এবং আরেকটা কথা আপনাদেরকে জানাই, বাংলাদেশের সেনাদের ওপরে ডক্টর ইউনূসের কিন্তু বিশ্বাস নেই। ডক্টর ইউনূসের গোয়েন্দা এবং পাকিস্তানি গোয়েন্দা কিন্তু ডক্টর ইউনূসকে খবরাখবর দিচ্ছে এবং বাংলাদেশি যে সেনাবাহিনী আছে তাদেরকে কিন্তু ডক্টর ইউনূস বিশ্বাস করছে না। এখন চীনে উনি যাচ্ছেন মিটিংয়ের উদ্দেশ্যে, শি জিনপিং চীনের প্রেসিডেন্ট, উনি নাকি এতই ভালোবেসে একটা স্পেশাল বিমান বাংলাদেশে পাঠাচ্ছে ডক্টর ইউনূসকে নিয়ে যাওয়ার জন্য। এখানে একটা জিনিস বুঝতে লাগে যে খবরাখবর হচ্ছে ভেতর থেকে এবং ডক্টর ইউনূস কিন্তু বাংলাদেশি সেনাদের বিশ্বাস করছেন না, ওই জন্যেই উনি বাংলাদেশের বিমানে কিন্তু করে উনি বিদেশে যাচ্ছেন না। বাংলাদেশের সেনাবাহিনীর বিমান ব্যবহার করে উনি কিন্তু বাইরের দেশে যাচ্ছেন না। কেন? সেনাদেরকে উনি পুরো বিশ্বাস করতে পারছেন না। ডক্টর ইউনূস যদি বাংলাদেশি বিমানে করে চীনের উদ্দেশ্যে যায়, এখন বাংলাদেশি বিমান চীনে নিয়ে যাবে নাকি ভারতবর্ষে ঢুকিয়ে দেবে ডক্টর ইউনূসকে, সেটা ডক্টর ইউনূস কিন্তু যথেষ্টই আশঙ্কায় আছে যে চীনের উদ্দেশ্যে পাড়ি দেওয়ার নাম করে সেনাবাহিনীর বিমান ঢুকিয়ে দেবে বাংলা ভারতবর্ষে এবং ভারতবর্ষে ওনাকে রেখে দিয়ে সেই বিমানে করেই নিয়ে আসবে শেখ হাসিনাকে বাংলাদেশে। এরকম একটা খবরাখবর কিন্তু আছে যে বাংলাদেশের বিমানে উঠে করে চীনে যাওয়ার থেকে চীনকে বলা ভালো যে তোমরাই বিমান পাঠাও। এই জন্য উল্টো দিক থেকে ঘুরিয়ে বলছে যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ওনাকে অত্যন্ত সম্মান এবং আমন্ত্রণ জানিয়ে চীনের বিমান বাংলাদেশে পৌঁছবে, সেই বিমানে করেই ডক্টর ইউনূস চীনে পৌঁছাবেন। সুতরাং বাংলাদেশের সাধারণ মানুষের উপরে যেরকম আস্থা ভরসা কমে গেছে ডক্টর ইউনূসের, সেনাবাহিনীর ওপরেও কিন্তু আস্থা ভরসা কমে গেছে। তার প্রমাণ এইটা, কেননা উনি ধরেই নিয়েছেন এবং গোয়েন্দা সূত্রে খবর আছে যে বিমানে উঠলে সেই বিমান ভারতবর্ষে পাড়ি দিতে পারে এবং সেইখানে ডক্টর ইউনূসকে রেখে শেখ হাসিনাকে বিমানে করে বাংলাদেশে নিয়ে চলে আসবে, এরকম ঘটনাও ঘটে যেতে পারে। সেই জন্য উনি এটা করছেন না। উল্টো দিকে আমি যে ভবিষ্যৎবাণীটা দিয়েছিলাম যে এক এবং আটের। তাহলে মনে রাখবেন চব্বিশে মার্চ থেকে কিন্তু কাউন্টিং শুরু হচ্ছে। সুতরাং ছাব্বিশ তারিখ কিন্তু আমার ভবিষ্যৎবাণীর মধ্যেই একটা রয়ে গেছে, কিন্তু ছাব্বিশকে যোগ করলে আট হয় এবং ছাব্বিশে মার্চ কিন্তু বাংলাদেশের ঐতিহাসিক দিন। বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছিলেন ছাব্বিশে মার্চ। সুতরাং ছাব্বিশে মার্চ সারা বাংলাদেশের মানুষ স্মরণ করবে বাংলাদেশের স্বাধীনতা দিবসকে। সুতরাং ডক্টর ইউনূস ছাব্বিশে মার্চ কিন্তু চীনে পাড়ি দিচ্ছেন, একটা বোঝার বিষয় কিন্তু আছে। অপরদিকে ডক্টর ইউনূস কি উদ্দেশ্যে চীনে যাচ্ছেন? ডক্টর ইউনূসের বৈঠক আছে দুটো বিষয়ের ওপরে। এক হলো ভারত বাংলাদেশ তিস্তা নদীর জলবন্টন বিষয়। ভারত এবং বাংলাদেশের মধ্যে যে চুক্তি আছে সেই চুক্তিতেই জলবন্টন হয়। এখানে চীন তো বরাবরই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল। উনিশশো একাত্তর সালে চীন কিন্তু পাকিস্তানকে সহায়তা করেছিল, পাকিস্তানকে অস্ত্রশস্ত্র দিয়েছিল যাতে বাংলাদেশ স্বাধীন না হয়। সেই চীনের সাথেই এখন একই জায়গাতে গিয়ে অবস্থান করছে বাংলাদেশের এখন প্রধান ডক্টর ইউনূস, যারা কিনা উনিশশো একাত্তরের যাতে বাংলাদেশ স্বাধীন না হয় তার জন্য অনেক চেষ্টা করেছিল চীন এবং পাকিস্তানকে অনেক সহায়তা করেছিল। সেই চীনেই বৈঠক। সুতরাং চীন এখন বাংলাদেশের প্রধানকে একটা বুদ্ধি দিয়ে যাতে তিস্তা জলবন্টনের মধ্যে কোনো কিছু ঘোট পাকানো যায় এবং তিস্তা জলবন্টনটা যাতে একটা গণ্ডগোলি জায়গাতে আসে সেই রকম বিষয় চেষ্টা করছে চীন। আর সেই বিষয়েই কিন্তু প্রধানকে আমন্ত্রণ জানিয়েছে। আরেকটা বিষয় আলোচনা হবে শোনা মতে, সেটা হলো বাংলাদেশের লালমনি খান, যে ভারত বাংলাদেশ সীমান্ত আছে লালমনি খান, সেইখানে একটা পরিত্যক্ত এয়ারবেস আছে। বাংলাদেশের বহু পুরানো একটা বিমানবন্দর আছে, এয়ারবেস আছে, যেটা কিনা ব্যবহার করা হয় না অনেক বছর ধরে এবং পুরানো অবস্থাতেই পড়ে আছে। সেটা ভারত বাংলাদেশ একদম সীমান্তে। এই সীমান্তের এই এয়ারবেসটা চীন কিন্তু বহু বছর আগেই শেখ হাসিনার কাছে চেয়েছিল যে ওই পরিত্যক্ত এয়ারবেসটা আমাদেরকে দেওয়া হোক, আমরা ওইখানে সেনা ঘাঁটি গাড়ব। চীন সেনার ঘাঁটি তৈরি করার জন্য শেখ হাসিনাকে বলেছিল, কিন্তু শেখ হাসিনা তো অত্যন্ত বুদ্ধিমান এবং বড় রাজনীতিবিদ। কারককে যদি সেনা ঘাঁটি গাড়ার জন্য কোনো জায়গা দেওয়া হয় দেশের মধ্যে, তাহলে কিন্তু দেশ পরাধীন হয়। এটা স্বাভাবিক, এখানে কোনো বোঝদার আর অবোঝদারের কোনো কিছু কথা নেই। সেনা যদি একবার ঘাঁটি গাড়তে পারে তাহলে বাংলাদেশ পরাধীন, তারা তো সহসা যাবে না না একবার যদি বসে যায় তারা বাংলাদেশ থেকে যাবে না। যার জন্য কিনা শেখ হাসিনা তাদেরকে এয়ারবেস করার অনুমতি দেননি। শেখ হাসিনা আরও আমেরিকাকে অনুমতি দেননি সেন্ট মার্টিনের বিষয়ে। দু জায়গাতেই উনি বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের স্বাধীনতা রক্ষা করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করেছে, যার জন্য কিনা চীনকেও দেয়নি, আমেরিকাকেও দেয়নি। অত্যন্ত বুদ্ধিমান এবং খুব বড় ধরনের পলিটিশিয়ান শেখ হাসিনা। যদি দিত তাহলে বাংলাদেশ পরাধীন হতো। এক উল্টো দিকে পার্শ্ববর্তী দেশের সঙ্গে বাংলাদেশের কিন্তু মনোমালিন্য বাড়ত। যদি চীনকে দিত তাহলে ভারতের সাথে মনোমালিন্য বাড়ত, ওইদিকে ইউরোপ মহাদেশের আমেরিকার সাথে মনোমালিন্য বাড়ত। আবার যদি আমেরিকাকে দিত চীনের সাথে মনোমালিন্য বাড়ত, ভারতের সাথে। ওই জন্য কারোর সাথে উনি খারাপ সম্পর্ক চাননি এবং বাংলাদেশকে পরাধীন করতে চাননি, যার জন্য কি না উনি চীনকে এয়ারবেস তৈরি করতে দেননি, এদিকে সেন্ট মার্টিনও দেননি উনি আমেরিকাকে। কেন? সবার আগে উনি বাংলাদেশের মানুষের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে চেয়েছিলেন শেখ হাসিনা। আজকে কিন্তু বাংলাদেশকে পরাধীন জায়গাতে নিয়ে যাচ্ছে এই ডক্টর ইউনূস। বাংলাদেশকে পরাধীন, বাংলাদেশের জমিকে অন্য দেশের ওপরে উঠিয়ে দিচ্ছে, যেটা কিনা বাংলাদেশ পরাধীন হয়ে যাবে। এবং ভারতবর্ষকে উনি বোঝাতে চাইছে যে চীনকে আমরা এখানে এয়ারবেস তৈরি করার জন্য অনুমতি দিচ্ছি। উনি ভারতবর্ষকেও পরোক্ষভাবে ভয় দেখাবার চেষ্টা করছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস ভারতবর্ষকেও ভয় দেখাবার চেষ্টা করছে পরোক্ষভাবে যে আমি চীনকে এইখানে ভারত বাংলাদেশ সীমান্তে একদম বর্ডারে আমি এয়ারবেস তৈরি করতে দিচ্ছি, সুতরাং ভারতবর্ষেরও কিন্তু চিন্তার বিষয় বাড়বে। পরোক্ষভাবে উনি ভারতবর্ষকেও উনি অনেকটাই ভয় দেখাবার চেষ্টা করছে। সুতরাং অল্প দিনের রাজনীতিবিদ, রাজনীতি না জানলে যা হয় আর কি, ওটা তাই হচ্ছে।
বাংলাদেশ পরাধীন এবং বাংলাদেশের মানুষকে পরাধীনতার জায়গায় নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস। সেই দিক থেকে সবাই সচেতন হন। আর অ্যাস্ট্রোলজির দিক থেকে বললাম, ছাব্বিশ তারিখটা কিন্তু অত্যন্ত গুরুত্ব আমার ভবিষ্যৎবাণী অনুযায়ী, কেন ছাব্বিশে কিন্তু আট আছে, এটা মনে রাখবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নমস্কার।